আরে ভাই দর্শকরা আমাদের তারা দেখেন।
রাঙ্গামাটির পথে পথে এখন হাঁটছি। আনারস খাওয়ার পর মোটামুটি কিছুটা স্বস্তি। আপনাদেরকে এখন আমরা যে পথে হেঁটে যাচ্ছি তার আশপাশটা একটু দেখাবো, অনেক সুন্দর একটা জায়গা। তো দেখতে থাকুন আমাদের এই ব্লগটি। রাঙ্গামাটিতে প্রচণ্ড রোদ, বৃষ্টির পরও কিন্তু রোদের জাঁচটা কমে নেই, এরপরও থেমে নেই এখানকার ট্যুরিস্টদের আনাগোনা। সামনে দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়ায় ভরে গেছে, কৃষ্ণচূড়া গাছ একদম রক্তিম আকার ধারণ করেছে, খুব সুন্দর। একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন অনেক সুন্দর এই কৃষ্ণচূড়া গাছটি। একদিনের ট্যুরের জন্য অবশ্য রাঙ্গামাটি পারফেক্ট একটা জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। চট্টগ্রামের অক্সিজেন থেকে বাস ছাড়ে, আমরা যে বাসটা করে আসছি পাহাড়িকা, পাহাড়িকা বাসে করে আসছি, একশো চল্লিশ একশো চল্লিশ টাকা করে ভাড়া নিচ্ছে। আসতে আমাদের দুই ঘন্টা বিশ মিনিট মতো সময় লাগছে, খারাপ না, পুরো রাস্তার জার্নিটা কিন্তু উপভোগ্য। অবশ্য আমরা ঘুমাই গেছিলাম, ঘুমাই ঘুমাই চলে আসছি। বনরূপ আসার পরে আমরা জানলাম যে কি আমরা রাঙ্গামাটি চলে আসছি। আগে আপনারা কোত্থেকে আসছেন ভাই?
চিটাগং থেকে আসছি, রিয়াজউদ্দিন বাজার থেকে আসছি,
চিটাগং কোন জায়গা থেকে? রিয়াজউদ্দিন বাজার থেকে। আসলে সবাই চিটাংয়ের মানুষ।
বাড়ি সাতকানিয়া।
বাড়ি সাতকানি, আমার বাড়ি বোয়ালখালী।
জি, খুব ভালো।
তো কেমন লাগছে আপনার এই সাথে কি এটা আপনার মেয়ে না?
আমি মেয়ে মেয়েকে নিয়ে আসছি। মেয়ে।
আম্মু কেমন লাগছে তোমার? তোমার নাম কি?
Tasfia Sultana, class সিক্সে।
কোন ক্লাসে পড়ো? ধন্যবাদ। গ্রীষ্মকালীন কাঁঠাল দেখেন রাস্তায় পাশের গাছে কাঁঠাল ধরে আছে একদম, দেখতে পাচ্ছেন আপনারা। ইতিমধ্যেই কাঁঠাল পাকা শুরু হয়েছে, বাজারে পাওয়া যাচ্ছে। এখানকার কাঁঠালগুলো খুবই মিষ্টি, একটু আগে আনারস খেলাম, এটা অনেক মিষ্টি। তো খুব সুন্দর একটা পরিবেশ, ছায়া ঘেরা। আমরা হেঁটেই যাচ্ছি আবার বনরূপায়। অনেক সুন্দর একটা সিনারি, এক কথায় অস্থির,
ও
অসাধারণ।
হুম হুম। আর গতকালকে।
রাঙ্গামাটির পথে পথে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম কেন্দ্রীয় শহীদ মিনারে রাঙ্গামাটির। এখানে উনিশশো একাত্তর সালে যারা মহান মুক্তিযুদ্ধে, স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছিলেন তাদের উদ্দেশ্যে বীর মুক্তিযুদ্ধের স্মরণে শহীদ মিনারটা নির্মাণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম লেক ঘেঁষে এই শহীদ মিনারটা নির্মিত হয়েছে। পাশে খুব সুন্দর একদম মনোরম পরিবেশে এই লেকটা শহীদ মিনার নির্মিত নির্মাণ করা হয়েছে। দেখছেন, আমি একটু দেখাচ্ছি লেকটা এখান থেকে, আপনারা দেখছেন। এরপরে দেখাচ্ছি এই কারণে এই ভিউটা অনেক সুন্দর এখান থেকে।
এখানে সবাই গোসল করছে, দেখেন তাদের, তারা রোদের মধ্যে সুশীতল পানিতে, শীতল পানিতে স্নান করছে এখানকার অধিবাসীরা। লেকের পাশেই সুন্দর এই শহীদ মিনারটা। এর আগেও যতবার আসছি এটা দেখেছি, তবে ব্লগে প্রথমবারে উপস্থাপন করছি। দেখেন চারপাশটা একটু ঘুরায় দেখাই আপনাদেরকে শহীদ মিনারের এরিয়াটা। এক কথায় রাঙ্গামাটির এই ট্যুরটা অসাধারণ। অল্প সময়ে অল্প খরচে আপনি এখানে ঘুরে যেতে পারবেন। দুই তিনটা স্পট অনায়াসে ঘুরে যেতে পারবেন। বিশেষ করে চারজন বা পাঁচজন আসলে আরও মজা, গাড়ি ভাড়াটা একটু সাশ্রয় হবে। একটু ছায়ায় দাঁড়িয়ে লেকটা দেখাই, রাঙ্গামাটির কাপ্তাই লেক। পানিগুলো দেখেন অনেক সুন্দর। দূরে সমতল ভূমিটা একটু জুম করে দেখাই আপনাদেরকে, হয়তোবা ক্যামেরা একটু ঝাপসা দেখাতে পারে, এরপরও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন অনেক দূরে পাহাড়, পাহাড় আর লেকের মিতালি, অনেক সুন্দর একটা পরিবেশ। দর্শক দেখেন কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল। এই কাঁঠালগুলো যদি আমাদের গ্রাম অঞ্চলে হতো মনে হয় একটাও থাকতো না, রাতারাতি সবগুলো হয় চুরি করে নিয়ে যেত, না হয় দুষ্টরা দল বেঁধে খেয়ে ফেলতো। কিন্তু এখানে দেখেন কি সুন্দর করে গাছে কাঁঠাল ধরে আছে। রাঙ্গামাটির পথে পথে এই অপরূপ সুন্দর দৃশ্যগুলো আপনারা সত্যি উপভোগ করছেন কিনা আমি জানি না, তবে আমি খুব উপভোগ করছি। দেখেন হচ্ছে পুলিশ সুপারের বাসভবন, রাঙ্গামাটি পুলিশ সুপারের। এটা পাচ্ছেন, এটাই রিজার্ভ বাজার অবস্থিত রাঙ্গামাটি পার্ক। সময় স্বল্পতার কারণে আমরা পার্কের ভিতরে প্রবেশ করছি না, এরপরেও আমাদের পথে চলার পথে আপনাদেরকে পার্কের গেটটা দেখাচ্ছি। দেখেন এখন আমরা গাড়িতে উঠবো, আবার বনরূপা যাচ্ছি। পলওয়েল পার্ক থেকে বের হয়ে রাস্তা ঘুরে। দুপুরবেলা গাড়ি স্বল্পতা, দেখা যাক এটা এতটা যায় কিনা। পেয়ে গেছি।